Tense. Tense অনেকের কাছে কঠিন একটি অধ্যায়ের নাম, আবার অনেকের কাছে খুবই ইজি একটি অধ্যায়ের নাম। যারা জানেন বা যারা পারেন তাদের কাছে খুবই ইজি একটি অধ্যায়ের নাম, আর যারা পারেন না, tense সম্পর্কে যাদের কোনো আইডিয়া নেই, তাদের কাছে tense হচ্ছে খুবই কঠিন একটি অধ্যায়ের নাম। Hello everyone, how are you? Hope you are doing very well. আজকে আমরা আমাদের এই ভিডিওতে শিখব what is tense. আমরা tense কি বা Tense-এর প্রকারভেদ কি বা tense সম্পর্কে আমরা জানবো। Basically this video is for the beginner who wants to learn English, who wants to learn English grammar. এই ভিডিও হচ্ছে তাদের জন্য যারা বিগিনার, ইংরেজিতে কিছুই পারেন না বা গ্রামারে কিছুই পারেন না, তাদের জন্য এই ভিডিওটি। তো আজকে আমরা শিখব যে tense আসলে কি, tense সম্পর্কে আমরা জানবো। তো দেরি না করে শুরু করছি, let's get started. Tense কি? Tense-এর বাংলা হচ্ছে সময় অথবা কাল, সময় অথবা কাল। তো যদি প্রশ্ন করে যে what is tense, what is tense, তাহলে আমরা উত্তরে কি বলবো? উত্তর হবে যে ক্রিয়ার কালকেই আমরা কঠিন করে বলবো না, আমরা সহজ করে শেখার চেষ্টা করব। ক্রিয়ার কালকেই tense বলে, ক্রিয়ার কালকেই tense বলে। আমরা যদি আরেকটু সহজ করে বলতে চাই যে ক্রিয়া সংগঠিত হওয়ার সময়কেই tense বলে, ক্রিয়া সংগঠিত হওয়ার সময়কেই tense বলে। তো সেটা কিরকম? ফর এক্সাম্পল যদি আমি বলি যে আমি আমি যাই, তার মানে কি English হচ্ছে I go. তো গো কিন্তু একটি কাজ, এখানে গো হচ্ছে একটি ভার্ব, গো একটি কাজ, তো গো হচ্ছে ক্রিয়া। তার মানে কি আমি যে যাই এটা কিন্তু একটা কাজ, তার মানে কি এটা একটা সময়কে নির্দেশ করছে। আমি কখন যাই? আমি বর্তমানে যাচ্ছি। আমি যদি বলি আমি ভবিষ্যৎ অতীতে গিয়েছিলাম, তাহলে কিন্তু আমি অতীতে কাজটি করেছিলাম। আমি যদি বলি আমি ভবিষ্যতে যাব বা আগামীকালকে আমি অমুক জায়গায় যাব, তাহলে কিন্তু এটা ভবিষ্যতে যাওয়ার কথা নির্দেশ করছে। তার মানে কি গো একটি কাজ, গো একটি কাজ। তো এই কাজকে নির্দেশ করছে যে বর্তমানে আমি যাই বা বর্তমানে কাজটি করি। তাহলে ক্রিয়া সংগঠিত হওয়ার সময়কে এখানে tense বলছে। তো যেহেতু Tense-এর প্রকারভেদ রয়েছে, আমরা প্রকারভেদে যাচ্ছি একটু পরে। তো এখানে গো এখানে কাজ বোঝাচ্ছে বা এই I go দিয়ে একটি সময় নির্দেশ করছে যে আমি যাই বা একটি কাজ করছে, আমি কাজটি করছি বা আমি যাচ্ছি বা আমি যাই। তো যেহেতু ক্রিয়ার সংগঠিত হওয়ার সময়কে tense বলে, তো এটি একটি কাল নির্দেশ করছে। এটি একটি কি করছে? কাল নির্দেশ করছে। যদি বলি যে I eat rice, আমি ভাত খাই, I write a letter, আমি একটি চিঠি লিখি, তাহলে সবগুলোই কিন্তু একটি কাজ বোঝাচ্ছে, একটি সময়কে, বিশেষ একটি সময়কে, নির্দিষ্ট একটি সময়কে নির্দেশ করছে। তাহলে আমরা এখন জানবো যে ক্রিয়া সংগঠিত হওয়ার সময়কে যে কাল বলে বা tense বলে, এর একটা প্রকারভেদ রয়েছে। সেগুলো কি? Tense হচ্ছে বেসিক্যালি তিন প্রকার। Tense হচ্ছে তিন প্রকার। সে তিন প্রকার tense কি?
একটা হচ্ছে Present tense, Present tense আমি যেটা করি, অর্থাৎ আমি বর্তমানে যেটা করি সেটা হচ্ছে Present tense. আরেকটা হচ্ছে Past tense, অতীতকাল, যেটা আমি অতীতে করেছিলাম, অর্থাৎ আমি করেছিলাম, সেটা হচ্ছে অতীতকাল, অতীত। আর এটা হচ্ছে বর্তমানকাল। আরেকটা হচ্ছে ফিউচার tense, ফিউচার tense সেটা হচ্ছে ভবিষ্যৎকাল, যেটা আমি করব, আমি করব, ভবিষ্যতে করব, এটা হচ্ছে ভবিষ্যৎকাল। তাহলে তিনটি tense আমরা পেয়ে গেলাম, একটা হচ্ছে Present tense, আরেকটা হচ্ছে পাস্ট tense, আরেকটা হচ্ছে ফিউচার tense. Tense হচ্ছে তিন প্রকার, এই তিন প্রকার tense আমরা পেয়ে গেলাম, বর্তমানকাল, অতীতকাল আর হচ্ছে ভবিষ্যৎকাল। যেটা আমি করি সেটা হচ্ছে বর্তমানকাল, যেটা আমি করেছিলাম, একই কাজ আমি করেছিলাম, ফর এক্সাম্পল আমি ভাত খাই, এটা হচ্ছে বর্তমানকাল, আর আমি ভাত খেয়েছিলাম এটা হচ্ছে অতীতকাল, আর আমি ভাত খাবো এটা হচ্ছে ভবিষ্যৎকাল। তাহলে অতীতকাল, ভবিষ্যৎকাল, তিনটি tense আমরা পেলাম। এখন কথা হচ্ছে তিনটি tense যে আমরা পেলাম, Present tense, past tense এবং ফিউচার tense, এই প্রত্যেকটি টেন্সকে আবার ভাগ করা হয়েছে, প্রত্যেকটি টেন্সকে ভাগ করা হয়েছে, সেটা আমরা দেখে নিব। তো প্রত্যেকটি টেন্সকে চারটি ভাগে ভাগ করা হয়েছে, চারটি ভাগে ভাগ করা হয়েছে প্রত্যেকটি টেন্সকে। কি কি? সেটা হচ্ছে সিম্পল tense, সিম্পল tense, তারপরে হচ্ছে কন্টিনিউয়াস tense, কন্টিনিউয়াস tense, তিন নম্বর হচ্ছে পারফেক্ট tense, তারপরে হচ্ছে perfect continuous tense, perfect continuous tense. এখন কথা হচ্ছে এই যে প্রত্যেকটি টেন্সকে চারটি করে ভাগ করা হয়েছে, এই চারটি করে তিন চারে বারোটি tense, অর্থাৎ আমাদের বারোটি tense মনে রাখতে হবে। তো আমরা এই বারোটি tense আমরা মুখস্থ করব না, আমরা মুখস্থ করব, মনে রাখার চেষ্টা করব এই চারটি, এই চারটি, শুধুমাত্র এই চারটি আমরা মুখস্থ করার চেষ্টা করব, তাহলেই কিন্তু আমরা বারোটি সহজে মনে রাখতে পারবো। সেটা কিরকম? এটা হচ্ছে সিম্পল tense, অর্থাৎ এখানে যদি আমরা প্রেজেন্ট বলি প্রেজেন্ট সিম্পল tense, যদি পাস্ট বলি পাস্ট সিম্পল tense, যদি ফিউচার বলি ফিউচার সিম্পল tense. তার মানে কি আমরা এই চারটি tense মুখস্থ করার চেষ্টা করব, মনে রাখার চেষ্টা করব। Simple tense, continuous tense, perfect tense, perfect continuous tense, এই চারটি tense আমরা মুখস্থ করলে টোটাল বারোটি আমাদের মনে রাখা সম্ভব। যেহেতু প্রেজেন্ট, পাস্ট, ফিউচার তিনটি tense, তিনটি টেন্সকে বারোটি টেন্সে ভাগ করা হয়েছে, শুধুমাত্র আমরা এই চারটি মনে রাখার চেষ্টা করব। যখন আমরা প্রেজেন্ট পড়বো প্রেজেন্ট ইউজ করব, যখন আমরা পাস্ট শিখবো তখন পাস্ট ইউজ করব, যখন আমরা ফিউচার শিখবো তখন ফিউচার ইউজ করব, তখন কিন্তু আমাদের সবটি যোগ করলে সবগুলোতে বারোটি tense আমাদের অনায়াসে হয়ে যাচ্ছে। তাহলে আমরা কয়টি tense মুখস্থ করব? এই চারটি। এই চারটি আমরা মনে রাখবো, তাহলেই কি হয়ে যাবে আমাদের বারোটি tense মনে রাখা পসিবল খুব ইজিলি। তাহলে আমরা এখন প্রত্যেকটি টেন্সকে যেহেতু চারটি করে ভাগ করা হয়েছে, এই প্রত্যেকটি টেন্সের আবার কি রয়েছে, নিয়ম কানুন রয়েছে, এগুলো আমরা শিখব। এগুলো আমরা শেখার চেষ্টা করব যে প্রত্যেকটি টেন্সকে কি নিয়মে ভাগ করা হয়েছে। প্রথমে আসি সিম্পল tense. তাহলে এটাকে আমরা কি বলবো? Present simple. কি বলবো? Present simple. প্রথমটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল tense অথবা প্রেজেন্ট ইনডিফিনাইট আমরা বলতে পারি। Present simple tense. Present simple tense কাকে বলে? প্রেজেন্ট সিম্পল টেন্সের উদাহরণ হচ্ছে, সংজ্ঞা হচ্ছে, যদি আমরা সংজ্ঞা বলি যে প্রেজেন্ট সিম্পল tense আসলে কি, কাকে বলে, তাহলে আমরা এভাবে বলবো যে ভার্ব দ্বারা বা যে tense দ্বারা বর্তমানে কোনো কাজ হয় বা বর্তমানে কোনো কাজ চিরন্তন সত্য অথবা অভ্যাসগত কাজ বোঝালে সেটাকে আমরা কি বলবো? প্রেজেন্ট সিম্পল tense অথবা present indefinite tense. Present indefinite tense. তাহলে আমরা শর্টকাটে মনে রাখার চেষ্টা করব যে চিরন্তন সত্য, চিরন্তন সত্য অথবা অভ্যাসগত কাজ অথবা অভ্যাসগত বোঝালে, চিরন্তন সত্য অথবা অভ্যাসগত কাজ বোঝালে সেটা আমরা কি বলবো? প্রেজেন্ট সিম্পল অথবা present indefinite tense. For example আমরা কিভাবে বুঝবো যে এটা present simple? I go to school, I go to school, I go to school. The earth, the earth moves round the sun.
সূর্যের চারিদিকে পৃথিবী ঘূর্ণায়মান বা পৃথিবী ঘুরছে। তাহলে I go to school এটা অভ্যাসগত কাজ, আর the earth moves round the sun, সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে, এটা হচ্ছে চিরন্তন সত্য একটা কথা। তাহলে এগুলো হচ্ছে প্রেজেন্ট সিম্পল বা প্রেজেন্ট ইনডিফিনাইট। এখন প্রশ্ন হতে পারে যে এইটা যে প্রেজেন্ট সিম্পল বা এইটা যে প্রেজেন্ট সিম্পল, আমরা এটা চিনব কি করে যেটা প্রেজেন্ট সিম্পল? ওকে, আমরা সেটা চেনার জন্য আমাদের বিশেষ কিছু বিষয় মনে রাখার প্রয়োজন। বিশেষ কিছু বিষয় মনে রাখার প্রয়োজন। কি মনে রাখার প্রয়োজন? একটা হচ্ছে স্ট্রাকচার, গঠন প্রণালী আমাদের জানতে হবে। তারপরে হচ্ছে ভার্বের যে রূপ সেটা আমাদের পড়তে হবে। ভার্বের রূপ কি? ভার্বের রূপ হচ্ছে তিন প্রকার, অর্থাৎ ভার্বের তিনটি রূপ রয়েছে, তিনটি রূপ রয়েছে। একটি হচ্ছে প্রেজেন্ট, আরেকটা হচ্ছে পাস্ট, আরেকটা হচ্ছে পিপি, অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম। ভার্বের তিনটি ফর্ম রয়েছে, এই তিনটি ফর্ম আমাদের মনে রাখতে হবে। বইয়ের গ্রামার বইয়ের যে কোনো গ্রামার বইয়ের স্ট্রং ভার্ব এবং উইক ভার্ব চ্যাপ্টারে এই ভার্বের তিনটি ফর্ম রয়েছে, এইগুলো আমাদের মনে রাখতে হবে। তাহলে তিনটি ফর্ম কিভাবে? যদি থাকে গো, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্মে যদি থাকে গো, তাহলে পাস্ট ফর্মে হবে গো ওয়েন্ট এবং পিপিতে হবে go went gone. Eat, ate, eaten, write, wrote, written. তাহলে এইরকম তিনটি রূপ রয়েছে, ভার্বের তিনটি ফর্ম রয়েছে, এগুলো আমাদের মনে রাখতে হবে, না হলে আমরা কি করতে পারবো না, tense শিখতে পারবো না। তাহলে আমাদের স্ট্রং ভার্ব এবং উইক ভার্ব চ্যাপ্টারে ভার্বের এই তিনটি ফর্ম রয়েছে বা রূপ রয়েছে, এগুলো আমরা দেখে নেব। তাহলে আমরা কি এই tense শিখতে পারবো খুব সহজে। ওকে, তাহলে আমাদের স্ট্রাকচারটা কিরকম হবে আমরা একটু দেখে নিই। গঠন প্রণালী, যেটাকে আমরা ইংলিশে বলবো স্ট্রাকচার, আর বাংলা হচ্ছে গঠন প্রণালী। আবার প্রশ্ন হতে পারে যে what is গঠন প্রণালী, what is structure? তাহলে গঠন প্রণালী হচ্ছে স্ট্রাকচার, এটা হচ্ছে একটা রূপ। ফর এক্সাম্পল মনে করেন আপনি একটি বিল্ডিং বানাবেন, তো বিল্ডিংটি তৈরি করার কিন্তু আগে নকশা তৈরি করা হয়, একটি কাঠামো তৈরি করা হয়, এই কাঠামো অনুযায়ী কিন্তু আপনি বিল্ডিংটি তৈরি করবেন। তাহলে এটা হচ্ছে একটি কাঠামো। আমরা এই নকশা না জানলে বা স্ট্রাকচার না জানলে কি করতে পারবো না, আমরা বুঝতে পারবো না যে এটা কোন tense. প্রত্যেকটি টেন্সের কিন্তু একটি স্ট্রাকচার রয়েছে। তাহলে এই গঠন প্রণালীটি কি হবে আমরা দেখে নিই। প্রথমে সাবজেক্ট, তারপরে হচ্ছে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, plus object. মূল ভার্বের প্রেজেন্ট ফর্মটা কি? যেটা আমি বলেছিলাম যে গো, ওয়েন্ট, গন, এইটা অর্থাৎ প্রেজেন্ট ফর্ম যেটা সেটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্সে বসবে। সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে কর্তা, যে কাজটি করবে, যে কাজটি করে। আর মূল ভার্ব হচ্ছে ভার্ব হচ্ছে ক্রিয়া, কাজ। আপনি যদি বলেন যে আমি ভাত খাই, তাহলে আপনি কি কর্তা, আর আপনি যে খাবেন বা খাচ্ছেন এটা হচ্ছে কাজ, ক্রিয়া। আর অবজেক্ট হচ্ছে অর্থাৎ সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট হচ্ছে বাকি অংশ। ফর এক্সাম্পল আমরা যদি এখানে বলি যে I go to I go to Dhaka, I write a letter, he does the work, সে কাজটি করে, Rahim makes a cup of tea, Rahim এক কাপ চা বানায়। তাহলে এই যে সেন্টেন্সগুলি লিখলাম, তাহলে সাবজেক্ট কোনটা? আই হচ্ছে এখানে সাবজেক্ট। মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম কোনটা? গো। আর টু ঢাকা হচ্ছে এখানে অবজেক্ট। এভাবে প্রত্যেকটি সেন্টেন্স করা হয়েছে। সাবজেক্ট, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, অবজেক্ট, সাবজেক্ট, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, অবজেক্ট, সাবজেক্ট, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, অবজেক্ট, অবজেক্ট। তাহলে এখানে কিন্তু আমরা একটি পরিবর্তন দেখতে পাচ্ছি। সেই পরিবর্তনটা কি? এখানে হির পরে সাবজেক্টের সাথে এস বা মূল ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়েছে, এখানে এস যোগ হয়েছে। কেন যোগ হয়েছে এটা আমাদের মনে রাখতে হবে। এই রহিম বা হি এগুলো হচ্ছে third person singular, third person singular. এখন আবার প্রশ্ন হতে পারে যে পার্সন আবার কি? পার্সন কত প্রকার? পার্সন হচ্ছে তিন প্রকার, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন আর হচ্ছে third person. First person, second person, third person. First person হচ্ছে আমি আমরা, আর সেকেন্ড পার্সন হচ্ছে তুমি তোমরা, আর সকল কিছুর নাম হচ্ছে থার্ড পার্সন। তাহলে যেহেতু এখানে নাম হচ্ছে থার্ড পার্সন, রহিম একটি থার্ড পার্সন, রহিমের পরিবর্তে প্রোনাউন হিসেবে হি বসেছে, এজন্য হিও একটি থার্ড পার্সন। তো সাবজেক্ট যদি, এখানে একটি নিয়ম রয়েছে, আমাদের নিয়মটি মনে রাখতে হবে যে সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস অথবা ইএস যোগ হবে, মূল ভার্বের শেষে এস অথবা ইএস যোগ হবে। এটা কিন্তু শুধুমাত্র সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রেই ব্যবহার হয়, এটা মনে রাখতে হবে। তাহলে আমরা কি শিখলাম? একটি একটি নিউ রুল এক্ষেত্রে যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, ভার্বের শেষে এস অথবা ইএস যোগ হবে, এস অথবা ইএস যোগ হবে। তাহলে এইভাবে আমরা এই প্রেজেন্ট ইনডিফিনাইট Tense-এর বা প্রেজেন্ট সিম্পলের স্ট্রাকচার, এক্সাম্পল এবং কিভাবে আমরা বুঝবো বা কিভাবে আমরা চিনবো যেটা প্রেজেন্ট ইনডিফিনিট Tense বা প্রেজেন্ট সিম্পল tense, প্রত্যেকটি টেন্সেরই কিন্তু এরকম নির্দিষ্ট স্ট্রাকচার, এক্সাম্পল এবং সংজ্ঞা রয়েছে। প্রত্যেকটি tense সম্পর্কে আমরা জানার চেষ্টা করব, বারোটি tense সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওতে টেন্সের পরবর্তী বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আজকে এখানেই শেষ। তো পরবর্তী ভিডিওর জন্য আপনারা আমার সাথে থাকবেন। Thank you for watching. Thank you.